প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চায়না নাগরিক কর্তৃক বাঙালি নারী গণধর্ষণের শিকার। প্রতিবেদনে B Chowdhury. Dear viewers, Generation on TV, I welcome you.
কাশিমপুরে চায়না কর্তৃক বাঙালি নারী গণধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার 27শে আগস্ট কাশিমপুর থানার 2 নং ওয়ার্ডে মুজার মেইলের লাল বিল্ডিং এলাকায় সাদিকুল ইসলামের বাড়িতে ভুক্তভোগী বাঙালি নারী বানু 41-এর সাথে এই নিষ্ঠুর ঘটনা ঘটে। ভুক্তভোগী বানু তার অভিযোগ জানায়, গত এক মাস পূর্বে চাইনিজ নাগরিক ওয়াং চাও ইয়ং আব্দুর রহমান এফিডেভিট করে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলামী শরিয়া মোতাবেক বানুকে বিয়ে করে। বিয়ের পর তারা 2 নং ওয়ার্ডে মুজারমেল এলাকায় একটি ছয়তলা বাড়িতে ফ্ল্যাট ভাড়া নিয়ে ঘর সংসার করতে থাকে। গত 23শে আগস্ট শুক্রবার অন্য অন্য দিনের মতো ভুক্তভোগী খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন এবং তার স্বামী ওয়াং চাও ইয়ং আব্দুর রহমান পাশের ফ্ল্যাটে বসারত দুই চাইনিজ ইয়াং জিং এবং ওয়াং জাও পিং নিকট গল্প করতে যায়। পরবর্তীতে আনুমানিক রাত 10টা 45 মিনিটের দিকে তার স্বামীর ভাই ইয়াং চিং 41 বানুর রুমে প্রবেশ করে জোরপূর্বক ধর্ষণ করে। পরবর্তীতে ওই চাইনিজ রুম থেকে বের হতেই আনুমানিক 11টা 45-এ অপর চাইনিজ ইয়াং জাও পিং 45 ভুক্তভোগীর রুমে ঢুকে পুনরায় ধর্ষণ করে। এ সময় ভুক্তভোগী চিৎকার চেঁচামেচি করলেও তার স্বামী ইয়াং চাও ইয়ং আব্দুর রহমান 28 তাকে উদ্ধারের কোনো রকম সহায়তা করেনি। পরবর্তীতে ভুক্তভোগীর বাড়ি থেকে পালিয়ে যা এসে কাশিমপুর থানায় এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগের বিষয়টি নিশ্চিত করেন কাশিমপুর থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম জাহিদ। বলেন, ভুক্তভোগী ভানু কাশিমপুর থানায় এসে অভিযোগ দায়ের করেন। এই ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীয় 2020 এর 9 অবলিক 3 30 ধারায় যার মামলা দায়ের করা হয়েছে, যার মামলা নং 04/27 08 2024 ইং। পরে ভুক্তভোগী ভানুকে ফরেন্সিক রিপোর্টের জন্য শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে।